Hello, good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো আজকে নতুন আরেকটা দিনের সঙ্গে নতুন আরেকটা ভিডিও শুরু করলাম। আজ একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি, ওই সাড়ে ছটার দিক করে, কেননা আজ তোমাদের দাদা ভাইয়ের যাওয়ার টাইমটা ছিল একটু পরে। তো আজকে রবিবার, সেই জন্য একটু লেট করেই আর কি ওর যাওয়ার সময় ছিল।
আর
কালকে যেহেতু অনেক রাত পর্যন্ত পাশের ঘরটাকে রং করা হয়েছে না, সেই কারণেই আর কি আজকে একটু দেরি করেই ঘুম থেকে উঠলাম। আমি তো উঠবো বলেছিলাম ছটার সময়, কিন্তু তোমাদের দাদাভাই বললো আমি তো যাবো আটটায়, তা তুমি কি এক ঘন্টায় কমপ্লিট করতে পারবে না ব্রেকফাস্ট? তো তাই তোমাদের দাদাভাই বললো যে কালকে সাড়ে ছটার সময় করে উঠবে, কেননা আজ তো এত রাত হয়ে গেল শুতে। সকালবেলা ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে, এখন তোমাদের দাদাভাই খাচ্ছে, খাওয়া দাওয়ার পর আর কি বেরিয়ে যাবে। তারপরে আজকে তাড়াতাড়ি চলেও আসবে, কেননা আজ তো রবিবার, সেরকম কাজকর্ম থাকে না, যাওয়া থাকে টুকিটাকি, ওই একটু আধটা করে তারপরে আর কি কোয়ার্টারে চলে আসবে। আর দেখো তোমাদের দাদাভাই হাতে খাবার নিয়ে বসে আছে, আমি কখন ক্যামেরাটা অফ করবো আর ও আমাকে খাইয়ে দেবে, কেননা ক্যামেরা না অফ করলেও আমাকে খাইয়ে দেবে না। ওই যে বলেছিলাম না আগের দিন যে কিছু মানুষের নজর লেগে যাওয়ার ভয় পায় ও, এটাই হচ্ছে ব্যাপার। আমরা জানো তো ব্রেকফাস্ট আর ডিনারটা দুজনে এক থালাতেই করে নিই, খালি দুপুরবেলা ভাতটা যে যার থালায় খেয়ে নিই, তাও ও প্রথমে আমাকে খাইয়ে দিয়ে তারপরে নিজে খায়। কাল তো অনেক রাত হয়ে গিয়েছিলো শুতে, সেই জন্য আর কালকে এই বাসন কটা মাজিনি, নাহলে আমি রোজই রাত্রিবেলার বাসন রাতেই মেজে শুয়ে পড়ি, কেননা বলে যে এঁঠো বাসন নাকি ফেলে রাখতে নেই। দুটো তো লোক বলেও কটাই বা থালা বাসন হবে, সেই জন্য একবারে কাজটা মিটিয়েই শুয়ে পড়ি। আমি জানি আমার কাজটা মিটে থাকলে সকালবেলা অতটা চাপ থাকবে না। তো আজকে রান্নাঘরে ঢুকেই দেখি এক বেসিন বাসন, মানে কি বলবো, দেখেই তো আমার মাথায় হাত যে আমি কোনখান থেকে শুরু করব। তোমাদের দাদাভাই চলে গেছে, ও আসবে একটু পরে, ততক্ষণে আমি সব কাজ করে নেবো। আর আজকে যেহেতু উঠতে দেরি হয়েছে সেই জন্য কাজগুলোও এখনও হয়নি, মানে ঘর দোয়ার ঝাড় দেওয়া মোছা এগুলোও করবো টুকটুক করে। ভাবলাম আগে বেসিনটাকে খালি করে ফেলি, বাসনগুলোকে মেজে তারপরে না হয় ওই দিকের কাজগুলো করবো। আচ্ছা একটা কথা বলো তো, তোমরা কি এখনও এগুলো মানো যে স্ত্রীর এঁঠো স্বামী খেতে পারবে না? আমি কিন্তু মানি না। এগুলো কেমন বিচার বলো তো, স্ত্রীর এঁঠো নাকি স্বামী খেতে পারবে না, কিসের জন্য? আমার তো মনে হয় যে দুজন দুজনার এঁঠো খেলে বেশি ভালোবাসা বাড়ে।
আর
হয়তো আগেকার দিনে এমনটা হতো, কিন্তু এখন তো যুগের সঙ্গে সঙ্গে সব কিছুরই পরিবর্তন হয়েছে, তাই না? এখন আবার এই সবগুলো ধরে রেখে কি লাভ? তো যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে থালা বাসন মাজা আমার কমপ্লিট হয়ে গেছে, একটা কাজ এগিয়ে গেল। এরপরে শুধু ঘর দোয়ারটা ঝাড় দেবো আর মুছবো, তারপরেই হয়ে যাবে। এবার আমি যেহেতু গ্রাউন্ড ফ্লোরে থাকি সেই জন্য কোয়ার্টারের সামনেটা জানো তো একটুখানি ঝাড় দিয়ে একটুখানি ধুয়ে দিয়ে আসি। তোমাদের দাদাভাই গাড়ি রাখে, সেই জন্য তোমাদের দাদাভাই বলেছে যে সামনেটা একটু দু বালতি জল ঢেলে দিয়ে আসবে।
আসতে হয়।
এবার আমার পাশে যে দিদি থাকে না, সেই দিদি হচ্ছে প্রেগনেন্ট, স্বাভাবিক না, ও তো আর ভারী বালতি চাগিয়ে নিয়ে এসে জল ঢালতে পারবে না, তো সেই কারণে আমি আর কি দু বালতি জল ওখানে ঢেলে দিয়ে পরিষ্কার করে দিয়ে আসি। কোয়ার্টারে এসে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে সময় কাটাচ্ছি, রোজ তোমাদের দাদাভাইকে দেখতে পাচ্ছি। কিন্তু জানো কোয়ার্টার জীবনটা পুরোটাই অন্যরকম, মানে ফৌজিরা যেরকম নিয়মে চলে আমাদেরকেও কিন্তু সেই নিয়মেই চলতে হয়। যেমন ধরো বাড়িতে ব্রেকফাস্ট করতাম বলতে মুড়ি খেতাম, তাও ওই দশটা সাড়ে দশটার দিকে, কিন্তু এখানে আমাকে সাড়ে সাতটা আটটার মধ্যে ব্রেকফাস্ট করে নিতে হয়। আবার কোনো কোনো দিন যেদিন তোমাদের দাদাভাই খুব সকালে বেরিয়ে যায় সেদিনকে সাড়ে ছটার সময়তেও ব্রেকফাস্ট করে নিতে হয়। আবার দুপুরবেলার খাবার বলতে সাড়ে বারোটা থেকে একটার মধ্যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর রাতে জানো সাড়ে আটটার মধ্যে ডিনার করে নটার মধ্যে শুয়ে পড়ি। তোমাদের দাদাভাইয়ের ডিউটিটা লাগে না রাত্রেবেলা, কেননা তোমাদের দাদাভাই যা কাজ থাকে ও সারাদিনে থাকে, সেই জন্য ওর আর ডিউটিটা লাগে না। তো সন্ধেবেলা ওই সাড়ে পাঁচটা ছটার দিকে তোমাদের দাদাভাই যে কোয়ার্টারে চলে আসে, ও কিন্তু তারপর থেকে কোয়ার্টারেই থাকে, আর তো ডিউটি লাগে না, সেই জন্য তাড়াতাড়ি আমি রান্না করে ফেলি, খাওয়া দাওয়া করে শুয়ে যাই। আবার ভোরবেলা তোমাদের দাদাভাই একবার বেরোয় সাড়ে চারটের সময়, তো আমাকে চারটের সময় উঠে ওর জন্য একটু চা বানিয়ে দেওয়া এইগুলো করতে হয়। আবার ফিরে পড়ে সাড়ে ছটার সময়, তার মধ্যে কিন্তু আমাকে ব্রেকফাস্ট বানিয়ে একদম রেডি রাখতে হয় ওই সাড়ে ছটার মধ্যে। তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে আবার বেরোবে সাড়ে সাতটায়, তার জন্য। কিন্তু অনেকে ভাবে জানো তো যে কোয়ার্টার জীবনটা হচ্ছে অনেক সুখের জীবন। হ্যাঁ, সুখ তো আছেই অবশ্যই, আমি আমার হাজব্যান্ডের সঙ্গে আছি, তাকে রোজ দেখতে পাচ্ছি একবার করে, তার ভালোবাসা পাচ্ছি, এটাতে তো সুখ আছেই। কিন্তু এই যে যাদের ঘুম থেকে ওঠার অভ্যেসটা নেই,
মানে যদি কোনো ফৌজির বউ আমার ভিডিও দেখে থাকো
তাহলে তাদেরকে বলছি, তারা কিন্তু ভোরবেলা চারটের সময় ওঠাটা অভ্যেস করবে। আর আমি একেবারে যে চারটের সময় উঠি, আবার যাতে দেরি না হয়ে যায় সেই জন্য আর শুই না জানো তো, টুকটুক করে কাজগুলোকে সেরে ফেলি। আর এদিকে দেখো কি ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, আর দূরের ওই পাহাড়টা দেখো কি সুন্দর দেখতে লাগছে।
এবার বৃষ্টির দিনে তোমাদের দাদাভাইকে কাছে পাবো।
তো দেখো বসেছিলাম আমি চুপ করে বসে বসে মায়ের সঙ্গে গল্প করছিলাম ফোনে, তখনই দেখলাম কি যে তোমাদের দাদাভাই চলে এসেছে। আর আমরা এই ঘরে নতুন আস্তানা গেড়েছি কেন জানো? কারণ এই ঘরে ভালো নেটওয়ার্ক আছে। তাই আমরা দুজনে ডিসাইড করেছি যে সারা দিন এই ঘরে থাকবো, সারা সন্ধে এই ঘরে থাকবো, আর রাত্রিবেলা শুধু ওই ঘরে শুতে যাবো। আর ঘরের কালারটা কেমন হয়েছে বলো তো? তোমাদের দাদাভাই বলছে কি এই কালারটা নাকি হসপিটালে থাকে, একদম ভালো লাগছিল না দেখতে, কিন্তু একটু ডিপ হয়ে গেছে।
সময়
সঙ্গে সঙ্গে তো এই ডিপটাও হালকা হয়ে যাবে না, তো সেই কারণেই আমি বললাম যে না না ভালোই লাগবে দেখতে। তোমরাই বলো তো কেমন লাগছে এই ঘরের কালারটা। এই ঘরটা এখনও পর্যন্ত ঠিকঠাকভাবে গুছিয়ে উঠতে পারিনি, এই ঘরেই আছে ঠাকুর রাখার জায়গাটা। ঘরটাকে গোছাবো, তারপরে একটা ভালো দিন দেখে একটা ঠাকুরের পিকচার এনে এখানে রাখবো। যেহেতু এখন এটা আমারই বাড়ি, তো সেহেতু আমাকে তো বাড়ির মতো করেই রাখতে হবে, তাই না? তোমাদের দাদাভাইকে আমি বলেছি যে রাধাকৃষ্ণ ঠাকুর এনে দেবে আমাকে। আর আমি বাড়ি থেকে জানো তো ঠাকুরের জন্য সব কিছুই কিনে এনেছি, থালা, গ্লাস, প্রদীপ, ধূপদানি সব কিছুই আগের থেকে নিয়ে চলে এসেছি। এখন বাজে হচ্ছে বিকেল পাঁচটা মতো। তোমাদের দাদাভাই চলে এলো, এসে বললো কি যে একটু চা করে নিয়ে আসো, চা খাবো।
তারপর সেখানেই আমরা চা খাচ্ছিলাম আর আনন্দ করছিলাম। আর দেখো বাইরের দিকে না, এই ঘরটা থেকে বাইরের দিকটা বেশ ভালো দেখা যায়, তো সেটাই আমরা দেখছিলাম।
আজকে একটু সিনেমা দেখতে যাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু তোমাদের দাদাভাইকে বারবার ধরে ডেকে নিচ্ছিল সেই জন্য আর সেটা হয়ে ওঠেনি। আর তাছাড়া বাইরের ওয়েদারও খুব একটা ভালো না, প্রচণ্ড পরিমাণে মাঝে মাঝে বৃষ্টি চলে আসছে জানো। সেই কারণেই আমি তোমাদের দাদাভাইকে বললাম ছাড়ো বাদ দাও, আজকে আর যাবো না, যেদিন ওয়েদার ভালো থাকবে, তুমি ফ্রি থাকবে, তোমাকে ডাকার কোনো চিন্তা থাকবে না, সেদিনকেই না হয় যাবো আমরা সিনেমা দেখতে।
জানো তো সারাদিনে প্রায় অনেকটা টাইমই তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কাটাই। আর বিকেলবেলা তো সাড়ে চারটের পর থেকে তোমাদের দাদাভাই কোয়ার্টারেই থাকে, তার জন্য আরও বেশি ভালো লাগে। বলো তো এইরকমভাবে থাকলে কত ভালো লাগে। আর সেই চার মাস পাঁচ মাস অপেক্ষা করাতে ভীষণ কষ্ট পেয়েছি দেড়টা বছর। দেড় বছর বলাটা ভুল হবে, বিয়ের আগেও ধরো আমাদের তো সম্পর্ক ছিল মোটামুটি চার বছর আট দশ মাস, তো তখনও খুব কষ্ট হতো, কিন্তু বিয়ের আগের ব্যাপারটা আলাদা ছিল। বিয়ের পরে না বেশি কষ্ট হতো যেন। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চা খাওয়া হয়ে গেছে।
তোমাদের দাদাভাই শুয়ে শুয়ে ফোন দেখছে, মানে একটা সিনেমা দেখছে, আর আমি এদিকে রাতে রান্নার জন্য চলে এসেছি। রাতের রান্নাটা একটুখানি করে মানে রান্নার জোগাড় করছি, একটু করে তোমাদের দাদাভাইয়ের কাছে যাচ্ছি, এই করছি শুধু। বেশ ভালো লাগে জানো তো।
তো চলো চটপট করে রান্নাটা করে নিই। রাতে আলু পটলের তরকারি, ডাল আর ভাত করব। তো ভিডিওটা আজ এই অবধি রাখলাম।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। Thank you for watching, bye.